আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আমি 15টি কোয়েল পাখি কিনে এনেছি এক খামারি ভাইয়ের কাছ থেকে। তো সেই কোয়েল পাখিগুলো নিয়ে আপডেট দিব আজকের ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কোয়েল পাখি পালনে কি লাভ হয় না লস হয়, অ্যান্ড কত টাকা করে নিল আমার কোয়েল পাখিগুলো, অ্যান্ড আমি বর্তমানে এগুলোকে কী ধরনের খাবার দিতেছি, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আর একটা কথা, কোয়েল পাখির নরমাদি চেনার উপায় কি, তো সব কিছু নিয়ে ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। তো প্রথমে কথা বলি, আমরা এগুলোকে কি ধরনের খাবার খাওয়াইতেছি। আমরা মূলত প্রথমে 8 দিনের বাচ্চা নিয়ে এসেছি। নিয়ে আসার পর এগুলোকে আমরা লেবু পানি খাইতে দিছি। লেবু পানিতে একটু কেটে মানে চিপায় দিছি, দিয়ে খাইতেছিল। তারপরে আমরা ব্রয়লার স্টার্টার যে ফিডটা রয়েছে ওইটা দিছি। অ্যান্ড তারপর আমরা বর্তমান যে ফিডগুলো বা যে ওষুধগুলো ব্যবহার করতেছি, বর্তমানে আমার কোয়েল পাখিগুলোকে যে ধরনের ওষুধ আমি খাওয়াইতেছি সেই ওষুধগুলো হচ্ছে মূলত কেমাইসিন খাওয়াইতেছি আমার কোয়েল পাখিকে, তার সাথে দিতেছি গ্লুকোলাইট ভেট স্যালাইন। এই স্যালাইনগুলো আমার কোয়েল পাখিগুলোকে আমি দিতেছি। আর বর্তমানে ব্রয়লার স্টার্টার ফিডগুলো খাওয়া শেষ করার পর সোনালি কক গ্রোয়ার যে ফিডটা রয়েছে ওই ফিডটা খাওয়াইতেছি। ওই ফিডটা মূলত 60 টাকা কেজি নেয়। ওইটা খাওয়ালে হবে কি, ডিম পাড়া কোয়েলের জন্য চর্বি জমবে না, আমাদের খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে, সেই জন্য ওইটা খাওয়াইতেছি। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেকগুলো কোয়েল পাখি। তো আমার কোয়েল পাখিগুলো 15 টাকা করে পিস নিছিল, 8 থেকে 10 দিন বয়স বলে দিছিল। দেখতে পারতেছেন অনেকটাই চঞ্চল পাখিগুলো। তো এগুলোর বয়স বর্তমান 12 দিন বা 10 দিন ওই রকম হবে আর কি। তো আমি এগুলোকে এই সব খাবারগুলো খাওয়াইতেছি, তারপর জিঙ্ক খাওয়াবো। অ্যান্ড তো টিকা দিতে হয় বা ভ্যাকসিন দিতে হয়, আমি আমার অল্প পরিসরে পালতেছি, তো সেটা প্রয়োজন হবে না আশা করি। তো এই বাচ্চাগুলোর দাম নিছিল 15 টাকা করে পিস। তো দেখতে পারতেছেন। তো আমি অবশ্যই দিনে কয়েকবার পানি চেঞ্জ করে দেই। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে, তাহলে বুঝতে পারবেন যে কোয়েল পাখিগুলোতে কি আসলে লাভ হয় না লস হয়। সব কিছু নিয়ে নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও আসবে। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি উৎসাহিত হই নতুন ভিডিও বানাতে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো যদি পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তো অবশ্যই আপনারা আপনাদের কোয়েল পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখার চেষ্টা করবেন, তাহলে রোগ মুক্ত থাকবে।
সামনে সাইড বাতাস দিস গেছি ফির। সামনে সাইড বাতাস দিস তো।
আর আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে দিনে এক আধবার বা 2 দিন পর জীবাণুনাশক স্প্রে করি। যে জীবাণুনাশকটা স্প্রে করি সেইটা হচ্ছে মাইক্রোনিট, এসকেএফ কোম্পানির।
হ,
এই জীবাণুনাশকটা 1 লিটার পানিতে 1 মিলি
ওটা থাকে না, নড়িটা নাকি নেই।
আমা
মিশিয়ে আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে স্প্রে করি।
এ মনে হয় ডাং খাবি রে।
তো এগুলোকে নর্মালি চেনার উপায় কি? এগুলো মূলত 20 দিন বা 25 দিনের উপরে না যাওয়া পর্যন্ত চেনা যায় না।
ওটার ভাল্লুকের মুখটা দেবার আয়।
তো অবশ্যই নেক্সট।
ডাং খাওয়া হলেও গাছে।